ওটা কি ঘেড়িয়ে না বাঘার ভাই?
এটি ঠিক মাছ,
ইটিয়ে মাছ, ইটিয়ে মাছ পাইছে ভাই। একটু কাছে নিয়ে আসেন দে, অনেকক্ষণ পর পাইলেন তো, একটু দেখাই। ভাইয়ের ভিডিও করতে আসলাম, ভাই ডুব মেরে মাছ ধরে নামার প্রস্তুতি গ্রহণ করছে ভাই। সর্ষের তেল নিয়ে এসছে গায়ে হাতে মাখার জন্যে। ভাইয়ের ওই ওই যে একটা ছিপ থাকে হাতে, ওটা ওটা কই?
ঠিক না বসিয়ে।
ওই বড়শি। এটা বড় মাছ পাইলে এটাতে কালা ঢুকিয়ে দিয়ে নিয়ে চলে আসেন নাকি?
এটা যদি বড় সড়ো মাছ পায় তাহলে ওটা ফুটা দিই গায়ে। না বাদ যাত পর আর থাকলে বল, আমি নামছি তৈরি দিয়েছি, যাবে কোথায় মাছ?
ভাই এখন পানিতে নামবে, নদীতে ডুব দিয়ে মাছ ধরতে। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। এই বাঁশ দিয়ে কি মাছ ঘিরে আছে নাকি ভাই?
হ্যাঁ, ওটা ডাল দেখছেন না, ডাল দিয়ে আছে না, ওই ডালে
মারেন ডুব। ভাই ডুব মারলো, দেখা যাক মাছ ডুব মেরেছে, মাছ এখন তুলে নিয়ে আসতে পারে কিনা। ওটা কি ঘেড়িয়ে না বাঘার ভাই?
এটি ঠিক মাছ।
ইটিয়ে মাছ, ইটিয়ে মাছ পাইছে ভাই। একটু কাছে নিয়ে আসেন দে, অনেকক্ষণ পর পাইলেন তো, একটু দেখাই। আচ্ছা রাখেন। অনেকক্ষণ পর ভাই, আজকে অবশ্যই মাছ কম নদীতে মনে হচ্ছে।
হ্যাঁ,
মাছ প্রায় দশ পনেরোটা ডুব মারার পর একটা মাছ পাইলো ভাই।
মাছ আর কদিন পর গাল আসবে,
কতদিন পর?
মিনিমাম আর পনেরো দিন পর।
পনেরো দিন পর।
মানে পানি কমবে, পানিটা নীল হবে, সেতলা হবে না, তখন আপনার ডুবে ডুবে মাছ পাওয়া যাবে, নিচে যায় না।
আর একটু পানি কমলে নম্বরটা আমার সেভ করে ভাই, রমজান নাম আমার।
আচ্ছা।
হ্যাঁ, আসবো যখন মাছ।